আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি টপিক-২ এর ওয়ার্ড মিনিং নিয়ে আলোচনা করব এবং আজকে হচ্ছে আমরা Day-3 এবং Day-4 এর ওয়ার্ড মিনিং নিয়ে আলোচনা করব। এর আগে আমি Day-1 এবং Day-2 নিয়ে আলোচনা করেছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 감정, আবেগ। 감정 মানে হলো আবেগ। আচ্ছা, তো চলুন আমরা প্রথম যে শব্দটা আছে 감정, এর মানে হচ্ছে আবেগ, এটা আমরা সবাই জানি। আচ্ছা, পরের যে শব্দ আছে 아깝다, যেহেতু আবেগ সম্পর্কিত ওয়ার্ডগুলো, এই 아깝다 অপচয় করা না পড়ে আমরা এটা পড়ব হচ্ছে গিয়ে দুঃখিত বোধ করা। 아깝다 মানে হলো বা 아깝다 দুঃখিত বোধ করা, দুঃখিত বোধ করা। 아쉽다, 아쉽다 শব্দের অর্থ হচ্ছে লজ্জাজনক ব্যাপার। এভাবে যদি ওয়ার্ড মিনিং মুখস্থ রাখাটা কঠিন, যদি এটার প্রয়োগ আপনি না জানেন। এখন মানে বাক্য সহ যদি আমি এই ওয়ার্ড মিনিংগুলো আপনাদেরকে সমাধান করাইতে চাই, অনেক সময়ের প্রয়োজন। 아쉽다 লজ্জাজনক ব্যাপার। চেষ্টা করবেন কোনো না কোনো বাক্য নিজে নিজে তৈরি করার। 안타깝다 অনুতপ্ত। এভাবে আমরা 2300 ওয়ার্ড আগে মুখস্থ করব, তারপরে অন্যভাবে পড়াশোনা। 안타깝다 অনুতপ্ত। পরের যে শব্দটা আছে থাপদাপ হাদা হতাশ, খোথুং ব্যথা, খুল্লান হাদা কঠিন, খুয়েরোপ্তা এটাও ব্যথা, হিমদুলদা শক্ত বা কষ্টকর, সুলফুদা দুঃখজনক, বানানটা ভুল আছে একটু দেখে নেবেন, শিলমাং হতাশা। পরের শব্দ আবার সৌন হাদা দুঃখজনক, সোকসাং হাতা মর্মাহত বা হতাশ চাই বলেন, সুলসুল হাদা একা, আন্দুয়ে দা হবে না, অউল হাদা বা ও রাদা বিষণ্ণ, খামজগ আবেগ, এটা তো আমরা সবাই জানি। পরের শব্দ মুসপ্তা ভয় পাওয়া, মুসপ্তা মানে কি ভয় পাওয়া, খিদে প্রত্যাশা, খিদে মানে কি প্রত্যাশা, মুসুও হাদা ভীত, ফুরো হাদা বা ভুরো হাদা ঈর্ষা, থুনদুন হাদা নির্ভরযোগ্য, মানঝোক সন্তোষ, মানঝোক মানে কি সন্তোষ, মানযোগ্যাম এর মানেও সন্তোষ, বোরাম বা ফোরাম পুরস্কার, বুলমান বা ফুলমান অসন্তোষ, খুয়েরো উম কষ্ট, দুরিয় উম বা থুরিয় উম ভয়, থুরিয় ও হাদা ভীত। এই হচ্ছে আমাদের Day-3 এর ওয়ার্ড মিনিংগুলো, এবং এইগুলো হচ্ছে আমাদের খুব ভালো করে মুখস্থ করতে হবে। আমরা 2300 ওয়ার্ড এভাবে আগে মুখস্থ করে নিব, পরে আসেন Day-4-এ আমরা চলে যাই। এইগুলো আবেগ নির্ভর। তো প্রথম শব্দটা আছে আনসিম। এই আনসিম শব্দের অর্থ রিল্যাক্স করা, আমরা বলি না রিল্যাক্স, এর মানে হলো আনসিম। দাং হুয়াং বা থাং হুয়াং মানে হলো বিব্রত অবস্থা। দাং হুয়াং বা থাং হুয়াং মানে হলো কি বিব্রত অবস্থা। আচ্ছা, পরের যে শব্দটা আছে নোল্লাপ্তা বিস্ময়কর। এই নোল্লাপ্তা শব্দের অর্থ হলো বিস্ময়কর। সিনগিহাদা অবাক হওয়া, নোল্লাতা নোল্লাদা বিস্মিত, খকজং চিন্তা, গীথা বা খিথা প্রভৃতি, হুংবুন উত্তেজনা, ঝং স্নেহ, ঝুলগপ্তা আনন্দময়, সিন্নাদা উত্তেজিত, ইউখুয়ে হাদা আনন্দদায়ক, এস ঝং স্নেহ, উঝং বন্ধুত্ব। কুল্লিদা ট্র্যাপিস, কুল্লিদা শব্দের অর্থ টেনে আনা, এভাবে পড়বেন আর কি, ট্র্যাপিসটা ইংরেজি শব্দ। মিপ্তা ঘৃণা, হোগাম পিসা, হোগাম মানে কি পিসা, পিসা আচ্ছা। ঝিলথু ঈর্ষা, ঝিগিয়প্তা বিরক্তিকর, হানসুম দীর্ঘশ্বাস, হানসুম মানে হলো দীর্ঘশ্বাস। এই হচ্ছে ভাই আমাদের Day-3 এবং Day-4 এর ওয়ার্ড মিনিং। দু একটা ওয়ার্ড ভুল হলেও হতে পারে, আশা করি নেই। আচ্ছা তো ঠিক আছে, সন্ধ্যা 7টায় প্রতিদিন আমরা গ্রামার আপলোড করব এবং সকাল 9টায় থেকে 10টার মধ্যে আমরা আপলোড করবো হচ্ছে ওয়ার্ড মিনিং টপিক-2 এর জন্য, আর দুপুরে 2টার দিকে আমরা পিএসআর ভিডিও আপলোড করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।